আপু, একটা জিনিস খেয়াল করেছিস? প্রতি বছরের দৃশ্যটা দেখি, লক্ষ লক্ষ মানুষ সাদা দুটো কাপড় পরে একটা ঘরের চারপাশে ঘুরছে, পাহাড়ের মাঝে দৌড়াচ্ছে, পাথর ছুটছে। বাইরে থেকে দেখলে পুরো ব্যাপারটা কেমন অদ্ভুত আর রহস্যময় লাগে, তাই না? রহস্যময় তো বটেই, কারণ এটা তো শুধু কিছু শারীরিক কার্যকলাপের সমষ্টি নয় কানিজ, এটা হলো আত্মার এক মহাযাত্রা। হজরত ইব্রাহিম আলাইসাল্লামের আহ্বানে সাড়া দিয়ে পৃথিবীর নানা প্রান্ত থেকে ছুটে আসা মানুষের এক মহাসম্মেলন। আমি বুঝি এটা গুরুত্বপূর্ণ, কিন্তু এটা কি সবার জন্য আবশ্যক? মানে হজ করাটা কাদের উপর ফরজ? আমাদের বাবা মা তো এখনও যাননি। খুব সুন্দর একটা প্রশ্ন দিয়ে শুরু করেছিস। হজ ইসলামের পাঁচটি স্তম্ভের একটি, কিন্তু এটা শর্ত সাপেক্ষে ফরজ। আল্লাহ আমাদের উপর এমন কিছু চাপিয়ে দেন না যা আমাদের সাধ্যের বাইরে। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, এবং মানুষের মধ্যে যার সেখানে পৌঁছানোর সামর্থ্য আছে তার উপর আল্লাহর জন্য এ ঘরের হজ করা ফরজ। পবিত্র কোরআন সূরা আল ইমরান আয়াত নম্বর সাতানব্বই। সামর্থ্য, এই সামর্থ্য বলতে ঠিক কি বোঝায়? শুধু টাকা পয়সা? না, এখানে দুই ধরনের সামর্থ্য বোঝানো হয়েছে। এক, আর্থিক সামর্থ্য, অর্থাৎ হজে যাওয়া আসা এবং সেখানে অবস্থানের খরচ বহন করার পর নিজের পরিবারের ভরণপোষণের জন্য প্রয়োজনীয় অর্থ থাকা। কারোর ওপর ঋণ থাকলে তা পরিশোধের ব্যবস্থা করে যাওয়াটাও এর অন্তর্ভুক্ত। দুই, শারীরিক সামর্থ্য, অর্থাৎ হজের কঠিন শারীরিক ইবাদতগুলো যেমন তাওয়াফ, সাই, আরাফাতের ময়দানে অবস্থান, এগুলো পালন করার মতো সুস্থতা থাকা। তাই যে ব্যক্তি আর্থিকভাবে সক্ষম কিন্তু শারীরিকভাবে অক্ষম, তার উপর হজ ফরজ নয়। দেখ, আমাদের দিন কতটা বাস্তবসম্মত। আসলেই তো, তার মানে এটা কোনোভাবেই চাপিয়ে দেওয়া কোনো বিধান নয়। আচ্ছা, যারা এই কষ্ট করে হজ পালন করেন তাদের জন্য পুরস্কার বা ফজিলতটা কি? মানে কেন একজন মানুষ তার জীবনের সমস্ত সঞ্চয় দিয়ে এই কঠিন যাত্রায় যাবে?
এর পুরস্কার এতটাই বিশাল যে তা দুনিয়ার কোনো কিছুর সাথে তুলনাই করা যায় না। আমাদের প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য হজ করল এবং অশ্লীল ও গুনাহের কাছ থেকে বিরত থাকল, সে সেই দিনের মতো নিষ্পাপ হয়ে ফিরে আসবে যেদিন তার মা তাকে জন্ম দিয়েছিল। সহি বুখারি, হাদিস নাম্বার পনেরোশো একুশ।
মানে জীবনের সমস্ত গুনাহ মাফ, একদম নতুনের মতো শুরু। এটা তো একটা স্পিরিচুয়াল রিবুট বা আত্মিক পুনর্জন্মের মতো শোনাচ্ছে।
ঠিক তাই, এর চেয়ে বড় পুরস্কার আর কি হতে পারে? এখানেই শেষ নয়, নবীজি আরও বলেছেন, একটি কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া আর কিছুই নয়। সহি বুখারি, হাদিস নাম্বার সতেরোশো তিয়াত্তর। এই যাত্রার প্রতিটি পদক্ষেপের জন্য সওয়াব লেখা হয়, প্রতিটি কষ্টের বিনিময়ে গুনাহ মাফ হয়। হজকে নারীদের জন্য সর্বোত্তম জিহাদ বলেও আখ্যায়িত করা হয়েছে।
জিহাদ কিভাবে?
হ্যাঁ, হজরত আয়েশা রাদিল্লাহ তাআলা আনহা একবার নবীজিকে জিজ্ঞেস করেছিলেন, হে আল্লাহ রসুল, আমরা কি আপনাদের সাথে জিহাদে যাব না? তিনি উত্তরে বলেছিলেন, না, বরং তোমাদের জন্য সর্বোত্তম জিহাদ হল একটি কবুল হজ। সহি বুখারি, হাদিস নাম্বার আঠারোশো একষট্টি। কারণ এই যাত্রায় একজন নারীকে তার ঘর, পরিবার, আরামায়ের সবকিছু ত্যাগ করে আল্লাহর জন্য বেরিয়ে পড়তে হয়, যা তার জন্য এক বিশাল মানসিক ও শারীরিক সংগ্রাম।
সুবহান আল্লাহ! আমি তো হজকে শুধু পুরুষদের বিষয় ভাবতাম, কিন্তু এর পেছনের দর্শনটা তো নারী পুরুষ সবার জন্যই সমানভাবে শক্তিশালী। আচ্ছা, এই যে বিভিন্ন নিয়ম কানুন, ইহরাম বাঁধা, তাওয়াফ করা, এগুলির পেছনের কারণটা কি?
প্রত্যেকটা কাজের পেছনে গভীর প্রতীকী এবং বৈজ্ঞানিক তাৎপর্য আছে। এক, ইহরাম। হজের শুরুতে সবাই সেলাইবিহীন সাদা দুটো কাপড় পরে। রাজা, প্রজা, ধনী, গরিব, সাদা কালো, সবার একই পোশাক। এটা হলো পরিচয়ের বিলুপ্তি। এখানে তোমার পদবি, তোমার সম্পদ, তোমার জাতীয়তার কোনো মূল্য নেই। সবাই শুধু আল্লাহর বান্দা। সমাজবিজ্ঞানের ভাষায় এটা হলো পৃথিবীর বুকে সাম্যের সবচেয়ে বড় বাস্তব প্রদর্শনী। এটা আমাদের অহংকারকে চূর্ণ করে দেয় এবং মনে করিয়ে দেয়, মৃত্যুর পর আমাদের কাফনের কাপড়ও এমনই সাদামাটা হবে। দুই, তাওয়াফ। কাবার চারপাশে ঘড়ির কাঁটার বিপরীতে সাতবার প্রদক্ষিণ করা। এটা দেখতে কেমন লাগে জানিস? ঠিক যেন সৌরজগতের গ্রহগুলো সূর্যের চারপাশে ঘুরছে, অথবা পরমাণুর ভেতরে ইলেকট্রনগুলো নিউক্লিয়াসের চারপাশে ঘুরছে। এই মহাবিশ্বের সবকিছুই এক কেন্দ্রবিন্দুকে ঘিরে আবর্তিত হচ্ছে। তাওয়াফের মাধ্যমে আমরাও আমাদের জীবনকে এক আল্লাহর কেন্দ্রে সমর্পণ করি। আমাদের ভালোবাসা, আমাদের চিন্তা, আমাদের সমস্ত কাজকর্ম সবই তাকে ঘিরে। এটা এক মহাজাগতিক ছন্দের সাথে নিজেকে মিলিয়ে নেওয়ার প্রতীক। তিন, সাই। সাফা ও মারওয়া পাহাড়ের মাঝে সাতবার দৌড়ানো। এটা হলো আল্লাহর রহমতের সন্ধানে এক মায়ের ডেসপারেট বা মরিয়া হয়ে ছোটাছুটির স্মৃতিচারণ। হজরত হাজেরা আলাইসাল্লাম তার শিশুপুত্র ইসমাইল আলাইসাল্লামের জন্য পানির আশায় ছুটেছিলেন। তার সেই নিখাত আস্থা ও প্রচেষ্টার প্রতিদান হিসেবে আল্লাহ জমজম কূপের ঝর্ণা প্রবাহিত করেছিলেন। এটা আমাদের শেখায় যে আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে সাধ্যমতো চেষ্টা চালিয়ে যেতে হবে, ফলাফল তিনিই দেবেন। মনোবিজ্ঞানের ভাষায় এটা হলো রেজিলিয়েন্স বা প্রতিকূলতায় টিকে থাকার এক জীবন্ত অনুশীলন। চার, আরাফাতের ময়দানে অবস্থান। এটাই হজের মূল স্তম্ভ বা রোকন। আরাফাতের ময়দানে অবস্থান করা ছাড়া হজ হয় না। পৃথিবীর সব প্রান্ত থেকে আসা লক্ষ লক্ষ মানুষ একই পোশাকে, একই ময়দানে, খোলা আকাশের নিচে একত্রিত হয়ে শুধু আল্লাহর কাছে কান্নাকাটি করে, ক্ষমা চায়। এটা হলো হাসরের ময়দানের এক ক্ষুদ্র মহড়া। এই অভিজ্ঞতা মানুষের ভেতরটাকে নাড়িয়ে দেয়। মনোবিজ্ঞানীরা এটাকে বলেন পিক এক্সপিরিয়েন্স বা জীবনের সর্বোচ্চ অভিজ্ঞতা, যা মানুষের দৃষ্টিভঙ্গি চিরদিনের জন্য বদলে দিতে পারে। এই সামষ্টিক কান্না ও দোয়া এক অবিশ্বাস্য কালেকটিভ স্পিরিচুয়াল এনার্জি তৈরি করে।
পাঁচ, পাথর নিক্ষেপ বা রমি। এটা হলো শয়তানের বিরুদ্ধে হজরত ইব্রাহিম আলাইহিসসালামের প্রতীকী প্রতিরোধের অনুসরণ। আমরা শুধু পাথর ছুড়ি না, আমরা আমাদের ভেতরের শয়তানি প্রবৃত্তি, অহংকার, লোভ, ঘৃণা, অলসতা এগুলোর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করি। এটা এক ধরনের সাইকোলজিক্যাল ক্লিনিং। আপু, আমি বাকরুদ্ধ হয়ে গেছি। আমি হজকে দেখতাম কিছু বিচ্ছিন্ন ও কঠিন নিয়মকানুন হিসেবে, কিন্তু তুমি যা বললে তাতে তো মনে হচ্ছে এটা একটা পরিপূর্ণ জীবন দর্শন। এটা একই সাথে ইতিহাস, সমাজবিজ্ঞান, মনোবিজ্ঞান আর আধ্যাত্মিকতার এক অসাধারণ সমন্বয়। এটা একজন মানুষকে ভেতর থেকে ভেঙে নতুন করে গড়ে তোলার একটা প্রক্রিয়া।
একদম তাই। হজ থেকে ফিরে আসার পর একজন মানুষের জীবন বদলে যাওয়ার কথা, তার আচরণ, তার কথাবার্তা, তার নৈতিকতা, সব কিছুতে একটা ইতিবাচক পরিবর্তন আসা উচিত। হাজি বা হাজ্জা শুধু একটা উপাধি নয়, এটা একটা বিশাল দায়িত্ব। এটা প্রমাণ করে যে সে আল্লাহর ঘরে গিয়ে নিজেকে নতুন করে গড়ার শপথ নিয়ে এসেছে। এখন আমি বুঝতে পারছি কেন মানুষ হজে যাওয়ার জন্য এত ব্যাকুল থাকে। এটা তো শুধু মক্কায় একটা ভ্রমণ নয়, এটা হলো নিজের আত্মার গভীরে এক অভিযাত্রা, নিজেকে আবিষ্কার করার, নিজের স্রষ্টাকে চেনার এবং এক নতুন মানুষ হয়ে ফিরে আসার একটা সুযোগ। ইনশাআল্লাহ, আল্লাহ যেন আমাদের দুজনকেও সেই সামর্থ্য দেন এবং তার ঘরের মেহমান হওয়া সৌভাগ্য দান করেন।
ইনশাআল্লাহ আপু, আজ থেকে আমি হজের জন্য টাকা জমানো শুরু করব, কারণ এখন আমি জানি আমি শুধু একটা ভ্রমণের জন্য টাকা জমাচ্ছি না, আমি আমার জীবনের শ্রেষ্ঠ রূপান্তরের জন্য প্রস্তুতি নিচ্ছি।